এই মুহূর্তের বড় খবর, তোলপাড় রাজ্য রাজনীতি, নেপালের মতো ভারতে কবে হবে? টিএমসির Humayun Kabir এর এক পোস্টে শোরগোল পড়ে গিয়েছে। বিস্তারিত জানব, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিম মেদিনীপুরের ডেবরা কেন্দ্রের তৃণমূল বিধায়ক Humayun Kabir এর একটি ফেসবুক পোস্ট ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বুধবার সকালে তিনি নিজের প্রোফাইলে নেপালের সাম্প্রতিক রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, কবে যে আমাদের দেশের তানাশাহীদের একই হাল হবে আর দুর্নীতির শিরোমণিদের ফাইল খুলে যাবে, আর কবে আর কবে। আপনারাও কি আমার মতো স্বপ্ন দেখেন? এই পোস্টকে কেন্দ্র করে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একজন ক্ষমতাসীন দলের নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে Humayun Kabir এর এই ধরনের মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক জল্পনা তৈরি করেছে। তার এই মন্তব্যে মূলত দুটি ভিন্ন দিকে ইঙ্গিত করা হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন। এই মন্তব্যের মাধ্যমে তিনি কি সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে তানাশাহী বলেছেন, নাকি তার ক্ষোভ নিজের দল অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে? কারণ তার পোস্টের কমেন্ট সেকশনে বেশিরভাগ মানুষ রাজ্যের শাসক দলের দুর্নীতি নিয়ে মন্তব্য করেছেন। তৃণমূলের অস্বস্তি এবং বিরোধীদের উচ্ছ্বাস Humayun Kabir এর এই মন্তব্যে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। যদিও দল এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে সূত্রের খবর, দলের শীর্ষ নেতৃত্ব তাকে সতর্ক করে দিয়েছেন, কারণ এই ধরনের মন্তব্যের ফলে বিরোধীরা রাজনৈতিকভাবে লাভবান হতে পারে। অন্যদিকে এই পোস্টের পর বিজেপি এবং বাম কংগ্রেস শিবির বেশ উজ্জীবিত। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কটাক্ষ করে বলেছেন, যখন তৃণমূলের একজন বিধায়কই দুর্নীতির ফাইল খোলার স্বপ্ন দেখেন, তখন প্রমাণ হয় যে আমরা যা বলছিলাম তা সত্যি। একই সঙ্গে বামফ্রন্ট নেতা সুজন চক্রবর্তী মন্তব্য করেছেন, Humayun Kabir সাহেব দেরিতে হলেও সত্যিটা বুঝেছেন। Humayun Kabir নিজে একজন প্রাক্তন আইপিএস অফিসার। তার এই মন্তব্যে সাধারণ মানুষ মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা মন্তব্য করে বলেছেন, দুর্নীতি, স্বজনপোষণ এবং রাজনৈতিক সন্ত্রাসে মানুষ বিরক্ত। তবে কেউ কেউ মনে করেছেন, একজন বিধায়ক হিসেবে তার এমন মন্তব্য করা উচিত হয়নি, তাকে সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস রেখে গঠনমূলক কথা বলা উচিত ছিল। Humayun Kabir এর কয়েক লাইনের এই পোস্টের প্রভাব সুদূর প্রসারী হয়েছে। নেপালের রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে তার এই মন্তব্য নিঃসন্দেহে দেশের এবং রাজ্যের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, তৃণমূল নেতৃত্ব তার বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় এবং তিনি নিজে তার মন্তব্যে কোনো ব্যাখ্যা দেন কিনা।